Welcome তোমাদের সবাইকে মাইনক্রাফটের 11তম পর্বে, এবং আজকে আমরা আমাদের এই এক্সপি ফার্মটাকে পুরোপুরি বানাবো। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
তো সবার আগে তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার চ্যানেলটাতে 1K subscriber পূর্ণ করে দিয়েছো এবং আশা করছি এইভাবেই সাপোর্ট দেখাবে। অ্যান্ড আমরা ভবিষ্যতে আরও অনেক অনেক ভালো ভালো কন্টেন্ট তৈরি করব, তো সবাই পাশে থাকবে। আর এখান থেকে আমি কিছু কবলস্টোন কালেক্ট করে নেব। তো এখান থেকে আমি কিছু কবলস্টোন কালেক্ট করে নিয়েছি এবং এখন আমাদের এই ফার্ম বানানোটা শুরু করতে হবে। তার আগে আমার কিছু উড লাগবে, কারণ ল্যাডার বানাবো আমি উপরের দিকে যাওয়ার জন্য। আর এখান থেকে আমি ফটাফট কিছু উড কালেক্ট করে নেব। তো আমি স্প্রুসের স্যাপলিংগুলো আর কি পাইলাম না, তো আমি ওকগুলো দিয়ে এখনকার মতো কাজ চালিয়ে নেব। তো আমি ফটাফট এখান থেকে কিছু ওকের লক কালেক্ট করে নেই। ওকে, তো আমি কিছু উড তো কালেক্ট করে নিয়েছি, বাট এইগুলো আমাদের জন্য এনাফ হবে না। আর আমি একটা আইল্যান্ডের উপর আছি যেহেতু, তো আশেপাশে কোনো ট্রিও নেই, মানে ট্রির ফরেস্টও নেই যে আমি ওখান থেকে কিছু উড কালেক্ট করে নেব। তো আমার কিছু দূরে যাওয়া লাগবে, তো আমি ফটাফট একটু দূরে চলে যাব অ্যান্ড একটা ওক ফরেস্ট খুঁজে সেখান থেকে কিছু ওকের উড কালেক্ট করে নেব। তো আমি আইল্যান্ড থেকে কিছুটা দূরে চলে এসেছি আর এখান থেকে কিছু ওকের উড কালেক্ট করে নেবো ফটাফট। তো আমি ফটাফট এখান থেকে কিছু ওকের উড কালেক্ট করে ফেলবো। ওকে, তো আমি এখানে কিছু উড কালেক্ট করে নিয়েছি। আর এ ভুল করে আমি এই বিনেসটা ভেঙে ফেলছি। আচ্ছা সমস্যা নেই, এরা এখন নাই মনে হয় মৌমাছিগুলো। ও শব্দ পাচ্ছি। আচ্ছা এগুলো আমার লাল হয়ে গেছে, চোখগুলা লাল হয়ে গেছে ভাই, লাল হয়ে গেছে, মারতে আসতেছে ভাই। আমি না একটা কাজ করি, এখান থেকে একটা ওকের বোর্ড লাগিয়ে দিই। ও পিছন দিয়ে মারছে। আচ্ছা এখানে একটা ওকের বোর্ড লাগিয়ে দিচ্ছি, তাহলে বসে যাবে। আচ্ছা সমস্যা নাই। ওকে, তো আমি এখন ওখানে ওক বোর্ড লাগাইছি আর ওরা আবার নর্মাল হয়ে গেছে। তো আমি এখান থেকে ফটাফট কিছু উড কালেক্ট করে নেব।
ওকে, তো অনেকক্ষণ পরিশ্রম করার পর আমরা উড কালেক্ট করে নিয়েছি, এখন আমরা বাসার দিকে চলে যাব। ওকে, তো আমি কিছুক্ষণ ট্রাভেল করার পর এখানে ফাইনালি বাসার দিকে চলে আসতে পেরেছি এবং আমি মোটামুটি 3-4 স্ট্যাক মতো ওক উড কালেক্ট করে ফেলছি। অ্যান্ড এগুলো দিয়ে এখন আমরা ল্যাডার বানাবো, আর তার আগে ব্রেড খেয়ে নিই। আর তোমাদের যদি আমি দেখাই, যেমনটা দেখতে পাচ্ছ আমি কিছুটা উড কালেক্ট করে নিয়েছি, 3 স্ট্যাক মতো, আর 3 স্ট্যাক আর 11। তো এখান থেকে আমি ফটাফট কিছু ল্যাডার ক্রাফট করে উপরের দিকে চলে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো এখানে আমি কিছু ট্র্যাপডোরও বানিয়ে নিয়েছি, আর এগুলো এখানে সরাসরি লাগিয়ে দেবো এভাবে একটা একটা করে, আর সবগুলোতে লাগাতে হবে। তাহলে তো আমি ট্র্যাপডোর লাগিয়ে দিয়েছি, আর আমার আরেক বালতি ওয়াটার লাগবে আনলিমিটেড ওয়াটার সোর্স বানানোর জন্য। তো আমি এখান থেকে ফটাফট নিচের দিকে না কিছু ওয়াটার বাকেট ইয়ে নিয়ে আসবো। ও ও ও ভাই, আর একটু হলে আমি মরে যেতাম ভাই, আর এক ব্লকের জন্য জাস্ট বেঁচে গেছি, আমার লাক অনেক ভালো। ওকে, অ্যান্ড আমি একটু স্প্রিন্ট করতেছিলাম, নাই তো আজকে মরেই যেতাম আমার ওয়ার্ল্ডে। তো আমি এখান থেকে ফটাফট ওয়াটার বাকেটটা নিয়ে নিলাম, আর এখান থেকে ফটাফট ল্যাডারগুলো লাগিয়ে দিতে হবে। আরে আচ্ছা, এখান থেকে আমি ফটাফট ল্যাডারগুলো লাগিয়ে দেবো এক এক করে। আর ভাই আর একটু হলেই মানে আমি মরে যেতাম আর কি। আর আমি এখান থেকে ওয়াটার কালেক্ট করে ফেলেছি, আর এই যে আমাদের এই ওয়াটার বাকেট, আর এখানে আমাদের এটা প্লেস করে দেবো। ওকে, তো আমি এখান থেকে আমাদের ওয়াটারগুলো লাগিয়ে ফেলেছি, আর এখন আমাদের উপরের দিকে রুফটা বানাতে হবে, মানে ছাদটা বানাতে হবে, তাহলে এর ভিতরের সাইডে অন্ধকার থাকবে। তো আমি এখান থেকে ফটাফট এখানে আর কি রুফটা বানিয়ে ফেলবো।
তো এখন আমাদের কবলস্টোনের কিছু কমতি পড়ে গেছে, তো আমরা এখন এখান থেকে না নিচের দিকে চলে যাব আর এটা মাইন করে দিই। ওকে, আর এটা আবার আমরা এখানে লাগিয়ে দেবো। আর এখান থেকে আমরা ওয়াটার বাকেট এমএলজি করব। ওয়াটার বাকেট এমএলজি করে নিলাম। ওকে, আর এখানে আমাদের ট্রাইডেন্ট জম্বির আওয়াজ পাচ্ছি নাকি আগে আমরা, ও ঠিকই ধরেছি, ট্রাইডেন্ট জম্বি আছে এখানে একটা। তো আগে এগুলোকে মেরে দিলাম, একটা মেরে দিলাম, আর ট্রাইডেন্ট ড্রপ করলো না। আচ্ছা সমস্যা নাই। তো এখন আমরা ঘুমাতে পারবো আশা করছি। না এখন আশেপাশে মবস আছে, তো আমি দূরে গিয়ে কোথাও ঘুমাবো। ওকে, তো আমি এখন নাইটটা স্কিপ করে দিচ্ছি ঘুমানোর মাধ্যমে। ওকে, তো এখন আমরা বেডটা আবার কালেক্ট করে নিলাম। আর এখানে আমার ভিলেজারকে মারতেছে জম্বিগুলো, তো আমি ফটাফট এই জম্বিগুলোকে মেরে দিয়ে আমার ভিলেজারকে মারবি। ওকে, আর এটা কি ভাই আশ্রয় কেন্দ্র পাইছেন? আর এই স্কেলিটনগুলো সব খালি এখানে আসে আশ্রয় নেওয়ার জন্য। আচ্ছা যাই হোক, আর এখানে একটা ক্রিপারও আছে, ক্রিপারটাকেও মারবো। এই ক্রিট মারছি একটা, আর এটা নর্মাল শট দিছে, আর আরেকটা মারলেই মরে যাবে। ওকে, তো এটাকেও আমরা ফটাফট এখান থেকে মেরে দিলাম। অ্যান্ড now আমরা এক্সপিও কালেক্ট করে নিয়েছি। আর এই যে এখানে আমাদের জম্বিও রয়েছে, রাত্রেবেলা উপরের দিকে অন্ধকার থাকলে এখানে আর কি জম্বিগুলো স্পন হয়েছে। এখানে একটা স্পাইডারও আছে, এটাকেও প্রথমে এখান থেকে মেরে নেব। ওকে, তো এখানে আমাদের মব ফার্মটা অলমোস্ট ডান হয়ে গেছে। এখন খালি আমাদের একটা উপরের ছাদগুলো বানাতে হবে, আর বেশি অংশ বাকি নাই, অল্প কিছু কবলস্টোন হলেই হয়ে যাবে। আর এখানে আবার ক্রিপারও রয়েছে, তো এই ক্রিপারটাকেও মেরে দেবো আমি এখান থেকে। ওকে, তো আমি এখন নিচের দিকে চলে এসেছি, আর এখন আমাদের কিছু কবলস্টোন কালেক্ট করতে হবে। আর ভাই এই অলস ভিলেজার এখনও ঘুমাচ্ছে, এটা একদম বেকার ভিলেজার আর কি। আচ্ছা যাই হোক, এখান থেকে আমি ফটাফট কিছু পিকেক্স ক্রাফট করে কবলস্টোন কালেক্ট করব।
তো এখন আমরা ফাইনালি আমাদের কবলস্টোনগুলো কালেক্ট করে ফেলেছি, আর এখন আমরা আমাদের ফাইনাল টাস্কটা করব। এটা জাস্ট কমপ্লিট করে এর উপরে টর্চ লাগালেই আমাদের ফার্মটা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ 2 স্ট্যাক মতো আমরা কবলস্টোন কালেক্ট করে ফেলছি। অ্যান্ড now এগুলো আমরা ফটাফট এখানে প্লেস করে দেবো। অ্যান্ড এখানে আমাদের লাস্ট ব্লক লাগিয়ে দিলাম, আর এটাও মাইন করে দিলাম। অ্যান্ড এখন আমাদের রুফটা কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড জাস্ট আমাদের এখানে কিছু টর্চ লাগাতে হবে, তো আমি ফটাফট টর্চগুলো লাগিয়ে দিই।
ওকে, তো এখন আমি নিচে চলে এসেছি, আর এগুলো আইটেমগুলো আমি ভিতরে চেস্টে রেখে দিচ্ছি আমার এই ইনচ্যান্টিং সেটআপের এইদিকে। ওকে, আর আমাদের মব ফার্ম এখন ডান হয়ে গেছে, আমি তোমাদের উপরে গিয়ে দেখাচ্ছি। ফাইনালি এখানে একটা ক্রিপার চলে এসেছে আমাদের মব ফার্মের, অ্যান্ড এটা আশা করছি আগেও কাজ করবে। ওকে, তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আর তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ 1K subscriber জন্য, অ্যান্ড বাই বাই।